Hello everyone, good morning. আজকে আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি। যে সকালে উঠে আমার দাঁত ব্রাশ করা হয়ে গেছে, তারপরে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। যে আজকে আমি একটু চুনাবাটি যাচ্ছি। কালকে ভাইফোঁটা শেষ, মামারাও চলে গেল। কালকে ভাইফোঁটা শেষ, মামারাও চলে গেল। আমার না কালকে খুব মন খারাপ লাগছিল, তো মামারা চলে গেল, তারপর আমি আবার একা হয়ে গেলাম ফ্রেন্ড। হুম আজকে এই যে সকালবেলা উঠে মা কাচাকুচি করে নিয়েছে, হয়েছে এই যে এগুলো কিনেছে মা ফ্রেন্ড, কাচাকুচি হয়ে গেছে ফ্রেন্ড। আমার জামা কাপড়, তারপরে পাপার জামা কাপড়, তারপরে আমার মায়ের জামা কাপড়, সব জামা কাপড় কেচে নিয়েছে। তারপরে দাঁতটা ব্রাশ করা হয়ে গেল, একটুখানি পড়াশোনা করলাম, একটু না এমনি খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপরে আমি একটুখানি পড়াশোনা করে নিলাম। আজকে অনলাইন ক্লাস হয়নি, আজকে ট্যাক্স পাঠিয়ে দিয়েছিল, ওই ওইগুলোকে আমি লিখেছি। আজকে আজকে আমরা চুনাবাটি যাচ্ছি। আমার সকালে উঠে স্নান হয়ে গেছে, তাহলে আমি চুনাবাটি যাই। ফ্রেন্ড, আমি ফটোর দোকানে চলে এসেছি। এই যে এই ফটোগুলো হয়েছিল, এই যে ওখানে অনেক ফটোগুলো আছে, আর ওখানে কাজ করছে। এই যে, আর এই যে এখানে আরো ফটোগুলো আছে ফ্রেন্ড, এই যে দেখতে পেয়েছো ফ্রেন্ড, ওই যে এই ফটোগুলোকে দেখতে পাচ্ছ, এটা না উপরের এটা ফ্রেন্ড। আমি এখন ফটোর দোকানে বসে আছি, ওখানে ফটোগুলোকে ওই যে প্রিন্ট করছে, আমি জানি ফটোগুলো প্রিন্ট করছে। আর এখানে আমি বসেছি একটুখানি ফটোর দোকানে। ফ্রেন্ড, ফটোর দোকানের কাজ হয়ে গেছে, আমি এখন একটুখানি বেরোলাম, এবার অন্য অন্য কাজে যাব। আমার ফটোর দোকান থেকে আমি বেরোনো হয়ে গেছে। দেখো কি সুন্দর একটা পাপ্পি কুকুরের বাচ্চা, পাপা পাপা পাপি পাপা পাপা পাপি পাপা পাপা পাপি। এ দেখো কি সুন্দর সেই ছোট্ট কুকুরের বাচ্চা। ঢুকতে পারবি না এখন, ঢোকা যাবে না, ঢোকা যাবে না, ঢোকা। আরে আমার কাছে আসছো না, ঢুকতে পারবি না রে। এই মরেছি, ঢুকে পড়লি গেটে, এটা ঢুকে পড়লি। আমি বাড়ির কাছে চলে এসেছি। এই যে বাড়ির কাছে আসছিলাম, আস্তে আস্তে একটা পাছে একটা পাপির সঙ্গে দেখা হয়ে গেল। ওর মা কোনটা আমি সেটা জানি না, ওর মাকেই তো দেখতে পাইনি। ভাবছি যে মাটা ওকে ছেড়ে দিয়ে চলে গেছে। পাপির সঙ্গে দেখা হয়েছে, কি সুন্দর পাপি। আমি এখন ঘরে চলে এসেছি ফ্রেন্ড। থেকে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে পড়ার পর আমি নাচ স্কুলে যাবো। আমাদের নাচ স্কুল সাড়ে পাঁচটা থেকে অনেক দিন পর নাচ স্কুলে মা নিয়ে যাচ্ছে ফ্রেন্ড, তাহলে নাচ স্কুলে আমি যাই। ফ্রেন্ড, আমি এখন বাড়ি ফিরছি, রাস্তা দিয়ে যাচ্ছি ফ্রেন্ড। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, ওখানে একটা কুকুর দেখতে পেয়েছি, খুব সুন্দর ফ্রেন্ড।
ফ্রেন্ড আমি যাচ্ছি, এরা একটা কুকুর, হ্যাঁ দেখেছো ববি,
দাও, আমি করছি, দাও।
ও কামড়াবে না, লেজ দিয়ে একটুখানি হাত দিয়ে দেবো, ঠিক আছে?
আমার ঘরে এসো। এদিকে যায় না মেয়ে।
ফ্রেন্ড দেখো একটা কুকুর
গায়ে হাত দে, দে গায়ে হাত দে, কিছু করবে না, কিছু করবে না। দে গায়ে হাত দে, দে গায়ে হাত দে, দে।
কোথায় যাচ্ছে না ও কুকুরটা।
গায়ে হাত দে, নে। দে গায়ে হাত দে, নে।
বেবি বেবি বেবি, এই যে নাচ স্কুল থেকে ফিরছিলাম, এটা আমার বন্ধু ডগি। দেখো, এই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবি, শুনছিস? আহা বেবি, কি সুন্দর সাদা ধবধবা গাছ। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবি। কি সাদা কুকুর, এটা হলো, এর নাম হলো পমের ডগি ডগি বেবি বেবি।
ওর নাম পুচু,
আহা হা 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 হা।
ওর নাম পুচু। লেজে হাত দিও না।
Halloween Halloween Halloween. Friend আমি ঘরে ঢুকে পড়েছি, তারপরে যেতে যেতে আমার একটা বন্ধু ডগের সঙ্গে দেখা হয়ে গেল। যেতে যেতে আমার একটা বন্ধু ডগের সঙ্গে, কি সুন্দর ডগি, ওই ডগিটার নাম হলো পমেরিয়ান, লেজটাও খুব সুন্দর। ওটা আমার বন্ধু ডগি। ফ্রেন্ড এখন করোনার সময় ডগি ফগির কুকুরে কুকুরে ফুকুরের গায়ে হাত দিয়েছি না, ডগি ফগির গায়ে, তাকে হাতটা হ্যান্ড দিয়ে ধরে নি। টান টান লাইট বয় হ্যান্ড, এটা ইয়েলো লাইট বয়। তোমরা যে দেখো অরেঞ্জ লাইট বয় হয়, অরেঞ্জের মতন ইয়েলো লাইট বয়। এটা লেবু দেওয়া আছে, ওই ইয়েলো হচ্ছে কালারটা। দেখো এরকম ভাবে টিপবে, দেখো এরকম ভাবে বেরিয়ে গেল। হ্যাঁ বেরোলো তো। এবার একটুখানি ঘষে নেবে, ঘষার পর হাতে একটুখানি জল নেবে, নিয়ে এবার টান টান করে ঘষতে থাকবে। Wash your hand, wash your hand, happy birthday to you. Friend ওপরে গিয়ে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে নেবো। তোমা তোমাদের আমার ওই ছোট্ট ডগিটাকে ভালো লেগেছে, তো ওই দুটো ডগিটা পমেরিয়ানটাকে জানি তোমাদের একটু বেশি ভালো লেগেছে। যে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। ফ্রেন্ড ওই ডগিগুলোকে ভালো লাগলে একটু একটুখানি বলো আমায়, হুম ফ্রেন্ড। আর তাহলে আমি ওপরে গিয়ে দাঁত এই ডান মুখে মজা, উপরে গিয়ে আমি এই যে হাত পা ধুয়ে তারপর ভাত খেয়ে অনেকটা পড়াশোনা করে নিয়ে তারপর ভাসি খাওয়া ফিস খাওয়া ফিস করে ঘুমিয়ে পড়লাম। Good night friend, good night, bye bye.